Start.
Welcome back to my Grammar Tips YouTube channel. দেখো, Voice Change-এর ক্লাসে এসেছি। Voice Change আজকে কি কি হবে ক্লাসে? ফিউচার ইনডিফিনিট টেন্সের Voice Change এবং ফিউচার পারফেক্ট টেন্সের Voice Change। Future indefinite tense কি? কোনো কাজ করা হয় নাই কিন্তু কাজটি করতে হবে। আর বাংলা বাক্যগুলো আমরা যখন শুনি তখন করব, খাবো, যাব ইত্যাদি বোঝায়। আর ইংরেজি বাক্যগুলো তো গঠনটা কি হয়? ইংরেজি বাক্যগুলো দেখবে প্রথমে প্রথমে কি থাকে? প্রথমে সাবজেক্ট থাকে, সাবজেক্টের পরে শ্যাল অথবা উইল থাকে। আচ্ছা, শ্যাল অথবা উইল থাকে, তারপরে ভার্বের এক নম্বর বসে মানে প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট থাকে। এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের ফর্মুলা। আর প্যাসিভ ভয়েসের ফর্মুলাটা কি? প্যাসিভ ভয়েসের ফর্মুলা তখন কি হয়ে যাবে? এটা হচ্ছে প্যাসিভ, অবজেক্ট শ্যাল অথবা will plus B, মানে shall be will be plus V three by plus subject. এটা নিয়ম, নিয়মটা মনে রাখতে হবে, নাহলে কিন্তু Voice Change করা যাবে না। Object plus shall be will be plus V three by plus subject, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো চলো এবার Voice Change-টা করি। কি বলছে যে she will sing a song, সে একটা গান গাইবে। সাবজেক্ট এটা, শ্যাল উইলের মধ্যে যে কোনো একটা আছে, ভার্বের এক নম্বর আছে, তারপরে কি আছে? অবজেক্ট আছে এখানে। তাহলে সাবজেক্ট শ্যাল will এর মধ্যে যে কোনো একটা এবং অবজেক্ট আছে। Future indefinite tense Voice Change আমরা কি করব? অবজেক্টটা প্রথমে দেব a song, a song will হবে থার্ড পারসন যেহেতু, will be, will be sung, sing, sang আর সাং হয় V three form, by her. তাহলে সূত্রতে মিললো, অবজেক্ট, অবজেক্টটা নিয়ে আসলাম, শ্যাল বি will be যে কোনো একটা থার্ড পারসন তাই will be দিলাম, ভি থ্রি করলাম, তারপরে বাই প্লাস সি আছে তাই হার করে দিলাম। সূত্র মনে না থাকলে ফিউচার টেন্সে বাক্য তৈরি করা যাবে না এবং Voice Change কিন্তু করা যাবে না। একই রকম ভাবে Voice Change-টা দেখি যে অবজেক্টটা প্রথমে টেনে সাবজেক্ট করব, এ পিকচার, এ পিকচার, তারপরে কি করলাম? A picture will be, will be drawn, will be drawn by I থাকলে মি হলো। তাহলে সোজা নিয়ম, অবজেক্ট শ্যাল বি অথবা will be V three by plus subject, I আছে তাই মি করলাম। শ্যাল will বসাবো কোথায়? সাধারণত আমরা যদি ফার্স্ট পারসন হয়, ফার্স্ট পারসন I shall বসাই, we shall বসাই, আর সেকেন্ড পারসন, সেকেন্ড পারসন এবং সেকেন্ড অ্যান্ড থার্ড পার্সনের ক্ষেত্রে আমরা কিন্তু উইল বসাই, you will, they will. হ্যাঁ, কিন্তু এই এটাই সবসময় মেনটেন করবে তা নয়, হি এর পরেও কিন্তু শ্যাল বসতে পারে। হি এর পরে, হি হচ্ছে থার্ড পারসন, হি এর পরে হি এর পরে থার্ড পারসন he will হবে। অনেক সূত্র ব্যতিক্রম নিয়ম আছে, হি এর পরেও কিন্তু শ্যাল বসে যখন আমরা প্রতিশ্রুতি বোঝাই। হ্যাঁ, he shall finish the work within two days, প্রস্তাব দিয়ে দিয়েছে, তখন কিন্তু শ্যাল বসতে পারে, সেটা আলাদা কথা। এখন আমরা ভয়েস আলোচনা করছি। তাহলে এইভাবে কিন্তু আমরা সূত্র মনে রেখে ফিউচার ইনডিফিনিট টেন্সের Voice Change করব। এবার চলে আসি future perfect tense. Present perfect দেখে এসেছিলাম, কাজটি করা হলো সদ্য এবং ফলাফল বর্তমান আছে। পাস্ট টেন্সে কি দেখেছিলাম? পাস্ট পারফেক্টে দুটো ঘটনা থাকে, দুটো ঘটনার মধ্যে যেটা আগে ঘটে যায় সেটা পাস্ট পারফেক্ট হয়, হ্যাঁ, যেটা পড়ে থাকে সেটা পাস্ট ইনডিফিনিটে হয়, এস অ্যান্ড ভি থ্রি ছিল। এবার ফিউচার পারফেক্টে কি হয়? ভবিষ্যতে কারো দ্বারা কোনো কাজ করা হয়ে যাবে, ভবিষ্যতে কোনো কাজ সম্পাদন হয়ে যাবে, হ্যাঁ, সে কাজটা করে ফেলবে, এখনো করে নাই, সে লিখে ফেলবে, এখনো লেখে নাই, মানে ভবিষ্যতে কোনো কাজ সম্পূর্ণ হয়ে যাবে এরকম বোঝাবে। করা হইয়া থাকিবে, এরকম আমরা টেন্স বই পড়েছি অনেক, হ্যাঁ, হয়ে যাবে। এবার ইংরেজি বাক্যের প্যাটার্নটা কেমন হবে সূত্র মনে না রাখলে কিন্তু হবে না। অ্যাক্টিভ ভয়েসে কি হয়? অ্যাক্টিভ ভয়েসে মনে রাখতে হবে subject plus shall have, shall have বা will have, shall have বা will have plus V three plus object. এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের সূত্র। প্যাসিভ ভয়েসের সূত্রটা কি? প্যাসিভ ভয়েসের সূত্র হবে object plus shall have been, shall have been plus shall have been অথবা will have been plus V three by plus subject. সূত্র মনে রাখতেই হবে, নাহলে কিন্তু Voice Change হবে না। হ্যাঁ, চলো ভয়েস চেঞ্জটা করে করা যাক। একই সূত্র, অবজেক্টটা দেখো, সাবজেক্ট এটা, শ্যালটা auxiliary verb, shall have auxiliary verb, এটা হচ্ছে ফিনিশটা মেইন ভার্ব, মানে এই পর্যন্ত ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টটাকে টেনে সাবজেক্ট করব, my homework, my my homework বলছে কিন্তু এস নয়, একটাই হোমওয়ার্ক। My homework কি হবে? Will Dev, third person যে, will have been, will have been done, will have been done by me, তাহলে মিলল সূত্রতে অবজেক্ট দিলাম, will have been দিলাম, ভি থ্রি করলাম বাই I, I আছে তাই মি করে দিলাম। My work will have been done by me. একই রকম ভাবে কি করব নিয়ম, অবজেক্টটা নিয়ে আসবো, their house, their house তাদের বাড়ি, কি করব will have been, will have been, their house will have been V three করতে হবে, ক্লিনড বাই সি আছে তাই হার করতে হলো। Their house একটাই বাড়ি, will have been cleaned by she তাই হার করে দিলাম। এই সূত্র মনে রাখতে হবে, নাহলে কিন্তু Voice Change করা যাবে না। তাহলে আরেকবার রিক্যাপ করে নিই। ফিউচার ইনডিফিনিট টেন্স কাজটি করে নাই এখনো করবে এরকম বোঝায়। Subject shall will V one plus object অ্যাক্টিভে, passive করতে গেলে object shall be will be V three by subject, তাই হয়েছে a picture will be drawn by me. Future perfect মানে কাজটি ভবিষ্যতে সম্পাদন হয়ে যাবে, করা হয়ে যাবে এমন বোঝায়। অ্যাক্টিভ ভয়েসের subject shall have will have V three object. Passive ভয়েসের সূত্র হচ্ছে object shall have been will have been V three by subject, তাই হয়েছে their house will have been clean by her. তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, এবং পজ করে নিয়ে, সাউন্ড কোয়ালিটি একটু কম আছে, হ্যাঁ, তবে একটু পজ করে নিয়ে বা হেডফোনে শুনলে একটু বেশ ভালো হবে, এবং খাতায় নোট ডাউন করলে অবশ্যই বলা এবং লেখা, বাক্য তৈরি করা এবং মানুষের সঙ্গে কমিউনিকেশন করা অবশ্যই কাজে লাগবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং এমন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।